কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খয়ে খেকশিয়ালটি পালায় ছুটি। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়ায় উয়া নৌকা মাঝি ব্যাঙ। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়য় ইয় চড়ে নাচছে দুভাই। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্যয়ে মূর্ধন্য ওই নাকের পরে। তয়ে তিমি আপন শিকার ধরে। থয়ে থালা ভরা আছে মিঠাই। দয়ে দোয়াত আছে কালি নাই। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্বয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জয়ে যাঁতা ঘোরে হাতের জোরে। রয়ে রাজহাঁসটির গলা সরু। লয়ে লাঠির চোটে পালায় গরু। বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য রয়ে ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্তয়ে অন্তস্তয়ে দেখে ভয়ে পালায়। খন্দত্তয়ে খন্দত্ত ওই পুষির গায়। অনুস্বারে অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গয়ে বিসর্গয়ের ভুরো পেট। চন্দ্রবিন্দুয়ে চন্দ্রবিন্দুর মাথা হেঁট।